নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। এখন মানসিক রোগের সমস্যা অনেক বেড়ে যাচ্ছে এবং তার নানা কারণ বেকারত্ব, অর্থনৈতিক অসুবিধে এবং সেই সঙ্গে মানে পাওয়ার আকাঙ্ক্ষা, অনেক বেশি পেতে চাই আমরা, অল্পে সন্তুষ্ট নয়। অথচ রবীন্দ্রনাথ বলছেন যে বঞ্চিত করে বাঁচালে আমার। তো এই বঞ্চনা আমাদেরকে কিন্তু যন্ত্রণা তৈরি করে, সেই যন্ত্রণা থেকে অবসাদ, তার থেকে মানসিক অবস্থা। কতগুলো ব্যবহার থেকে আমরা বুঝতে পারি এই মানুষটি মানসিক রোগের শিকার। কীরকম? যখন বাইরের কোনো বাড়িতে লোক এলে তাতে লুকানো অভ্যাস, অনেক সময় হাইপার অ্যাক্টিভিটিও মানসিক রোগের লক্ষণ। এছাড়া কাল্পনিক জিনিস তৈরি করে তিনি মিথ্যে কথা বলেন এবং দেখবেন অনেকে কিছু হতে পারেনি। আমার একটা পেশেন্ট এসেছিল, একজন ভদ্রমহিলা, সে ডব্লিউবিসিএস পরীক্ষা দিচ্ছিল কিন্তু হতে পারেনি, তার বিয়ে হয়ে গেছিলো, কিন্তু সে মেন্টাল প্রবলেমে ভুগছে। আসলে তার এই না পাওয়ার যন্ত্রণা যে আমি হতে পারিনি, সেই জন্য সে কিন্তু অনেক সময় অসুস্থ হয়ে পড়েছে এবং সে খিটখিটে হয়ে যাচ্ছে, বাড়িতে কাজ করছে না, ক্ষুধামন্দতা, নিদ্রাহীনতা, এইসব অনেকগুলো অসুখের সমাহার নিয়ে এসছে। আর কি দেখবেন যে এই যে কাল্পনিক ব্যাপারটা কীরকম, যে আমরা দেখেছি যে মানে ভেক মানে আইপিএস অফিসার, পুলিশ অফিসার এবং আইপিএস অফিসার সব ভেক, ডাক্তার ভেক, মানে সব এই যে কেন তারা আসলে ডাক্তার হতে চেয়েছিল পারেনি। এবং বাংলাদেশে সম্প্রতি একটা ভিডিও দেখলাম যে একটা ডাক্তার সে কিন্তু ডিউটি করছে, তাকে যখন বলা হচ্ছে যে ওসিডি মানে কি বলতে পারছে না, এবং not only that say ICU বলতে পারছে না, অথচ সে ডাক্তার বলে সে অ্যাপ্রন পরে চিকিৎসা করে যাচ্ছে। আসলে তার মনে হচ্ছে ডাক্তার হতে পারেনি বলে সে ওই জায়গাটায় নিজেকে নিয়ে গেছে। এটাও কিন্তু মানসিক রোগের লক্ষণ। তাই যখনই কোনো অস্বাভাবিকতা লক্ষ্য করবেন, কেউ এক ঘরে বা এক কোণে বসবাস করছে, কারোর সঙ্গে কথা বলছে না, তখনই বুঝতে হবে মানসিক রোগের লক্ষণ। এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসারও আপনি শরণাপন্ন হতে পারেন। আমার কাছে যদিও আমি মানসিক রোগের উপর আমার একটা বই আছে এবং সেই বইটি থাকার কারণে আমার কাছে প্রচুর পেশেন্ট আছে, এলোপ্যাথিতে শেষ করে আসে, তাদেরকে আমরা ভালো রাখতে পেরেছি। অনেকে বলেন যে কতদিন ওষুধ খেতে হবে, আসলে মানসিক রোগের কিন্তু দীর্ঘস্থায়ী একটা ওষুধ খেতে হবে। হোমিওপ্যাথি খেলে লাভ হচ্ছে তার সাইড এফেক্টটা কম এবং তার সঙ্গে সঙ্গে তার যন্ত্রণার কারণটা বুঝতে হবে, সেই যন্ত্রণা নিরসন করার জন্য যতগুলো স্টেপ নিতে হবে এবং পরিবারের মানুষকে সহৃদয় হতে হবে এবং ছেলে বা মেয়ে। এবং আমার কাছে আরেকটি রুগী এসছে পুরুলিয়া থেকে, সে হিস্টিরিয়া, আসলে তার ভালোবাসাহীনতা, তার বাবা নেই এবং বাবা ডিভোর্স হয়ে গেছে মায়ের সঙ্গে, সেই জন্যে তার ভেতরের যে যন্ত্রণা তার বহিঃপ্রকাশ, সে কিন্তু খুব রিয়াকশান করে এবং সে খেচুনি হয় এবং এগুলো খেচুনি অনেক সময় এপিলেপসির জন্য হতে পারে। আর এই জন্যে ডাক্তারবাবুর কাছে নিয়ে এপিলেপসি এবং তার সঙ্গে হিস্টিরিয়ার তফাৎটাকে তিনি বুঝতে পারেন এবং বোঝার উপরে নির্ভর করে যদি আমরা ওষুধ দিতে পারি তাহলে কিন্তু এই হিস্ট্রিয়া রোগ ভালো হবে, মানসিক রোগ ভালো হবে। এবং মানুষের ভেতরের গভীর যন্ত্রণার গভীরে গিয়ে আমরা কারণ, লক্ষণ এবং মায়াজমের ভিত্তিতে যদি হোমিওপ্যাথি ওষুধ প্রয়োগ করতে পারি তাহলে এই মানসিক সমস্যাগুলো দূর হয়ে যাবে। এবং যাদের অনেকের আত্মহত্যার প্রবণতা থাকে এবং সেই আত্মহত্যার যে প্রবণতা, সেই আত্মহত্যার প্রবণতা কিন্তু আগে থেকেই লক্ষিত হয়। আত্মহত্যা করে ফেললে তার ওষুধ হয় না। এবং আত্মহত্যা যাদের প্রবণতা, যাদের ফ্যামিলি হিস্ট্রিতে আত্মহত্যা করার প্রবণতা আছে বা করেছে, তাদের ক্ষেত্রে সচেতন হয়ে তাদেরকে আমরা যদি হোমিওপ্যাথি কিছু ওষুধ আছে সেগুলো দিতে পারি, তার তার আত্মহত্যার প্রবণতা চলে যাবে, আত্মহত্যার ঘটনাটা ঘটবে না। এবং তাই হোমিওপ্যাথি এরকম একটা গভীর ব্যাপার। এবং অনেকে এই নিয়ে ভাববেন যে হোমিওপ্যাথিতে কি হয়, হয় কারণ আমরা হোমিওপ্যাথরা কিন্তু একটা সার্বিক হোলিস্টিক ট্রিটমেন্ট করি এবং সেই জন্য মনটাকে আমরা বিরাট গুরুত্ব দিই। এবং সেই জন্য হ্যানিম্যানই প্রথম বলেছিলেন যে মনের থেকেই রোগ হয় এবং আমরা যা কিছু ভাবি সেই ভাবনাটার থেকে না পাওয়া, চাওয়া পাওয়া, সেইগুলো না হলেই আমাদের কিন্তু নানা রোগের শিকার হয় এবং সেটা মেন্টাল টু ফিজিক্যাল চলে আসে, অর্থাৎ মানসিক থেকে। এবং এখন বর্তমানে যে আমরা গ্যাস্ট্রিক আলসারে ভুগছেন তাতে কিন্তু মানসিক সমস্যা থেকেও কিন্তু গ্যাস্ট্রিক আলসার হতে পারে। এই কারণেই যে তার এইচসিএল সিক্রেশন কমে বেড়ে যেতে পারে। দেখবেন যখন আপনি কোনো আনন্দিত হন তখন খিদে পায় না, যখন দুঃখিত হন খিদে পান না। তার মানে ব্রেইন ভেগাস নার্ভ স্টিমুলেট করে আমাদের খাদ্যকে নিয়ন্ত্রণ করতে পারে। এবং তাই বলতে চাই যে মানসিক রোগের চিকিৎসা হোমিওপ্যাথিতে সম্ভব। এবং আমার একটা মানসিক রোগের চিকিৎসার বই আছে, সেই ভিত্তিতে আমরা সারা প্রদেশ থেকে আসাম, বিহার, ব্যাঙ্গালোর এইসব থেকেও আমি এবং ত্রিপুরা থেকে তো পাই এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে আসে। তবে এই মানসিক রোগের চিকিৎসা কিন্তু সবাই করতে পারবে না, যেনার বিশেষভাবে এ ব্যাপারে আগ্রহ, যিনি এটা করেন। এবং মানসিক রোগ কিন্তু খুব যন্ত্রণাদায়ক। আর মানসিক রোগ যখন এক্সট্রিম পর্যায়ে চলে যায় তখন কখন ওষুধ প্রয়োগ করবেন? যখন দেখবেন যে রোগটা একটু ভালো আছে, তাকে বলে লুসিড ইন্টারভ্যাল। সেই লুসিড ইন্টারভ্যালেই যথাযথভাবে মায়াজমেটিক ওষুধটা ব্যবহার করতে হবে। বাকি প্যালিয়েশন দিয়ে প্যালিয়েট করে তারপরে তাকে কিন্তু এটা ব্যবহার করতে হবে, এটা বুঝতে হবে। এবং অনেক সময় ওয়ান সাইডেড ডিজিজ বলে আমাদের একটা কথা আছে, তার কিছু লক্ষণ থেকে যখন তার ভিত্তিতে আমরা ওষুধ প্রয়োগ করি তার পূর্ণাঙ্গ পিকচারটা পাওয়া যায়। পূর্ণাঙ্গ পিকচারটা পেলে তারপরে যদি ওষুধ প্রয়োগ করা হয় তখন কিন্তু এই মানসিক রোগটা পুরোপুরি ভালো হয়ে যেতে পারে। এবং not only that, এই রোগটা কিন্তু যাতে আর তার বংশ পরম্পরায় প্রবাহিত হতে না পারে, জেনেটিক্যাল লেভেলেও কিন্তু এর প্রভাব কমে আসে এবং যার প্রেক্ষিতে একটি সুস্থ প্রজন্ম হওয়ার সম্ভাবনা আছে। যাই হোক, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। যারা আমাদের এই Doctor Plus হোমিও চ্যানেলকে সাবস্ক্রিপশন করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা করেননি তাদেরকে অনুরোধ করব তারা যেন সাবস্ক্রিপশন করে, তাহলে আমাদের পরবর্তী নোটিফিকেশানগুলো পেয়ে যাবেন। আপনাদের কোনো মতামত থাকলে আপনারা কমেন্টসে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে আমরা আরও উৎসাহিত হয়ে নতুন নতুন ভিডিও করব। নমস্কার, আপনারা সকলে ভালো থাকবেন।